ঈদের আর মাত্র একদিন বাকি। এই ঈদকে সামনে রেখে বাড়ি ফিরছেন ঘরমুখো মানুষ। ফলে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়ক দিয়ে বাড়ছে অতিরিক্ত যানবাহনের চাপ। এতে উত্তর ও দক্ষিণ অঞ্চলের প্রবেশদ্বার টাঙ্গাইলের যমুনা সেতু দিয়ে গত চব্বিশ ঘন্টায় তিন কোটি উনষাট লাখ তেরাশি হাজার টাকার টোল আদায় হয় এবং এর বিপরীতে একান্ন হাজার আটশো উনপঞ্চাশটি যানবাহন পারাপার হয়। আজ বৃহস্পতিবার সকালে যমুনা সেতু সাইট অফিসে নির্বাহী প্রকৌশল আহসানুল কবির পাবেল এই বিষয়টি জানিয়েছেন। আহসানুল কবির পাবেল জানান, গত মঙ্গলবার রাত বারোটা থেকে গতকাল বুধবার রাত বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় একান্ন হাজার আটশো উনপঞ্চাশটি যানবাহন পারাপার হয়েছে। এর মধ্যে উত্তরবঙ্গগামী তিরিশ হাজার আটশো পঁয়তাল্লিশটি যানবাহন পার হয় এবং টোল আদায় হয় এক কোটি চৌরাশি লাখ সাতানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা। অপরদিকে ঢাকাগামী একুশ হাজার চারটি যানবাহন পারাপার হয়েছে এবং টোল আদায় হয় এক কোটি সাতচল্লিশ লাখ টোল আদায় হয় এক কোটি চুয়াত্তর লাখ পঁচাশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা।